হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের নিয়ে এসেছি আমার জীবনের সবচেয়ে প্রিয় জায়গাগুলোর একটি, আমার স্কুল। এটি অবস্থিত বরিশাল বিভাগের পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলার মালিখালী ইউনিয়নে। 1907 সালে সর্বপ্রথম উমাচরণ বিশ্বাস প্রস্তাব দিয়ে স্কুলটির ভিত্তিপ্রস্তর রাখেন। পরবর্তীতে শ্রী গুরুচাঁদ ঠাকুর শিক্ষার প্রসারের জন্য কেশবালাল সমাজপতিকে প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষকের দায়িত্ব দেন। এই স্কুলের প্রতিটি ইট, প্রতিটি করিডোর যেন আমাদের পূর্বের গল্প বলে। এটি একটি শতবর্ষী পুরনো স্কুল। এটি 1907 সালে প্রতিষ্ঠার পর 1921 সালে এটি হায়ার সেকেন্ডারি স্কুলে উন্নীত হন এবং 1961 সালে বহুমাত্রিক শিক্ষা চালু হয়। বর্তমানে এটি নাজিরপুর উপজেলার সর্বশ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃত আছে। আজ বহু বছর পর আমি এসেছি আমার পুরনো স্কুলে। এবার আসি আমাদের স্কুলের গর্ব, এই বিশাল খেলার মাঠে। আমাদের আশেপাশে যতগুলো স্কুল আছে তার মধ্যে সবচেয়ে বড় মাঠ ছিল এটি এবং এখনও এটিই সবথেকে বড় মাঠ। প্রতিদিন বিকেল হলে পুরো মাঠ ভরে যেত। শুধু বিকেল না, স্কুলের ছুটির সময় এবং স্কুলের টিফিন টাইমেও এখানে অসংখ্য শিক্ষার্থী দৌড়ঝাঁপ, ক্রিকেট খেলতো। এইটা সেই করিডোর যেখানে একটা সময় দিনের বেশিরভাগ সময় করিডোর দিয়েই ঘুরে বেরিয়েছি। এখন চলুন আপনাদের নিয়ে যাই আমাদের ক্লাসরুমগুলোর ভিতরে, যে ক্লাসরুমগুলোর ভিতরে একসময় আমি ক্লাস করেছি দিনের প্রায় 6 থেকে 7 ঘন্টা। এগুলো সেই ক্লাসরুম যেখানে আমি আমার বন্ধুদের সাথে প্রতিদিন গল্প করেছি, পড়েছি, হাসি ঠাট্টা করেছি। দেয়ালে এখনও সেই পুরনো রং, সেই পুরনো গন্ধ, পুরনো বেঞ্চ, কিন্তু এগুলো এখন আমার শৈশবের সবচেয়ে বড় স্মৃতি। হয়তো বাইরের মানুষদের কাছে সাধারণ মনে হবে, কিন্তু আমাদের কাছে এগুলোই এক একটা আবেগ। স্কুলের ঠিক সামনেই রয়েছে শহীদ মিনার, যে শহীদ মিনারটির চারিদিকের পরিবেশ অসম্ভব সুন্দর, যেখানে আসলেই আমাদের শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য মনটা আকুল হয়ে ওঠে। আজ স্কুলে আমরা দুইটা বন্ধু মিলে গেছিলাম। আমাদের স্কুলের আরেকটি বিশেষ দিক হলো এখানে বড় খেলার মাঠের পাশাপাশি রয়েছে দুইটি সুবিশাল পুকুর, যার পরিবেশ অসম্ভব সুন্দর। পুকুরের স্বচ্ছ জল, চারপাশের পরিবেশ, ঠান্ডা হাওয়া সব মিলিয়ে এক অসম্ভব প্রশান্তির পরিবেশ ছিল। আগে আমরা প্রায়ই এখানে বসে আড্ডা দিতাম ক্লাসের ফাঁকে এবং স্কুল ছুটির পরে এখানেই আমরা বেশিরভাগ সময় বসে থাকতাম এবং এই অসম্ভব সুন্দর প্রকৃতি উপভোগ করতাম। এখন চলুন আপনাদের নিয়ে যাই ইতিহাসের আরেক অন্যতম সাক্ষী, এই হোস্টেলগুলো। একসময় এই হোস্টেলগুলোতে দূর দূরান্ত থেকে শিক্ষার্থী এসে পুরো পরিপূর্ণ ছিল, কারণ আগেই বলেছি এটি একটি শতবর্ষী পুরনো স্কুল। ওই টাইমে আশেপাশে কোনো স্কুল ছিল না, তাই আশেপাশের যত স্টুডেন্ট সব আমাদের এই স্কুলেই পড়াশোনা করতো। কিন্তু দুঃখের ব্যাপার, আজ এই ছাত্র হোস্টেল প্রায় ভেঙে গেছে, ধ্বংসস্বরূপ। এখানে আর কেউ থাকে না।
এখন এটা শুধু নীরব, তবে এর দেয়ালগুলো এখনও সেই দিনগুলোর স্মৃতি ধরে রেখেছে। এই স্কুলটা শুধু ইট সিমেন্টে গড়া একটি ভবন নয়, এটা আমাদের শৈশব, আমাদের স্বপ্ন, আমাদের বন্ধুত্ব আর হাজারটা স্মৃতির নাম। আজ হয়তো সময় অনেক বদলে গেছে, কিন্তু মালিখালী মাধ্যমিক বিদ্যালয় আমাদের জীবনের গল্পে সবসময় থাকবে উজ্জ্বল অধ্যায় হয়ে। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আজকে আমার school ট্যুর? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।